Dmand Fly এটা একটা জুতার শোরুম নয়, এটা এমন এক জায়গা যেখানে স্টাইল শুরু হয় আত্মবিশ্বাস দিয়ে। Welcome to Dmand Fly. Walk every step confidently. ঢাকার কামরাঙ্গীরচরে এখন নতুন ঠিকানায় একটি সম্পূর্ণ ফ্যামিলি শু ডেস্টিনেশন। এখানে পাবেন সব বয়সের লোকের জন্য প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল লেদার শু। ক্যাজুয়াল হোক বা ফর্মাল, সব জুতাই পেয়ে যাবেন Dmand Fly শোরুমে। ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে দেশি এবং বিদেশি জুতার বিপুল সমাহার এবং স্কুল জুতা তো থাকছেই। আরও থাকছে সব বয়সের লেডিস কালেকশন। শীতের দিনের জন্য লেডিস স্নিকার্স, লেডিস পাম্পি এবং লেডিস হিল এবং উন্নত মানের চায়না জুতা। ইয়াং বন্ধুদের জন্য রয়েছে উন্নত মানের স্নিকার্স। এক ছাদের নিচে সব বয়সের জুতা পাবেন, কারণ Dmand Fly মানেই পুরো পরিবারের নির্ভরতার নাম। তাই আজই ভিজিট করুন Dmand Fly showroom, Discover Your Style. আমাদের শোরুমের ঠিকানা কামরাঙ্গীরচর রনি মার্কেট চৌরাস্তা, আন-নূর রেস্তোরার সামনে, মক্কা মদিনা টাওয়ারের দ্বিতীয় তলায়।